আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলা জাতীয় ভাষা শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। এটি হলো তোমাদের আবাসিক বিষয়। এই পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ দশ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তাহলে চলো আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারো। ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো আমরা চলে যাচ্ছি বাংলা জাতীয় ভাষা শর্টকাট এবং ফাইনাল সাজেশনটি দেখে নেওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। বাংলা আবাসিক বিষয় কোড হচ্ছে তেরো দশ শূন্য এক, বাংলা জাতীয় ভাষা। এটি হলো চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। যেহেতু তোমাদের বাংলা জাতীয় ভাষায় দুটি বিভাগ আছে, অর্থাৎ দুটি স্টেপ আছে, আমরা যদি তোমাদেরকে সেই স্টেপগুলো একটু দেখিয়ে দিই তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। এবং স্টেপের মধ্যে আবার কিছু ভাগ আছে, তাই তোমাদেরকে একটু বাংলা জাতীয় ভাষা একটু বেশি করে পড়তে হবে। তো প্রথমে থাকছে হচ্ছে নির্বাচিত কবিতা, এরপরে থাকা হচ্ছে যে প্রবন্ধ, এরপর থাকা হচ্ছে যে গল্প। অর্থাৎ নির্বাচিত কবিতা, নির্বাচিত প্রবন্ধ, এরপরে থাকে নির্বাচিত গল্প। এই তিনটি স্টেপ প্রথমে থাকছে। এরপরে থাকছে ভাষা শিক্ষা। তো তোমাদেরকে এই চারটি স্টেপ পড়তে হবে। তো আমি যে সাজেশনটি সাজিয়েছি ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা বাংলা জাতীয় ভাষার শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশন সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ বাংলা জাতীয় ভাষার এই সাবজেক্টের এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।